কোরআন যখন প্রথম নাজিল হয় তখন এর শ্রোতা ছিল কিছু আরব যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াত এখন এই আয়াতগুলো কিছুক্ষণের জন্য তাদের দৃষ্টিতে দেখুন আমরা কি তোমাদের বিছানা স্বরূপ বানাইনি তারা কোথায় ভ্রমণ করত মরুভূমিতে তারা সেখানে কি দেখত বিশাল বালুকময় এলাকা তাদের সামনে বিছানো রয়েছে এরপর আল্লাহ বলেন বল আওতাদা আর পাহাড়গুলোকে বানিয়েছি পেরেক স্বরূপ সে যখন মরুভূমিতে তাবু খাটায় এবং সে দেখে তার পেছনের পাহাড়গুলো একই রকমের তাই না সে যখনই তার তাঁবুর কথা ভাবে তার মাথায় আসে পাহাড়গুলোর কথা তার ভ্রমণের সময় রাত চলে আসে তাই তাকে ক্যাম্প করতে হয় তাবু বানাতে হয় এরপর সে আর তার পরিবার সেখানে ঘুমিয়ে যায় অজ লাইলা লিবাসা এবং আমি রাতকে বানিয়েছি আবরণ স্বরূপ রাত হলো আবরণ স্বরূপ আরেকটা সময় আল্লাহ রাত এবং আবরণের কথা একসাথে উল্লেখ করেছেন যখন তিনি রমজান ও স্ত্রী নিয়ে কথা বলেছেন ও সিয়ামি লাইলা তো আর ইলা নিসা তারা তোমাদের পরিচ্ছদ আবরণ আবরণস্বরূপ এখানে স্ত্রীকে স্বরূপ বা আবরণ আবরণস্বরূপ বলা হয়েছে কারণ রাতে যখন স্বামী স্ত্রী পাশাপাশি ঘুমায় তখন তারা একে অপরের আবরণ স্বরূপ হয়ে যায় তো সেই মুসাফির রাত হলে তার স্ত্রীর সাথে ঘুমিয়ে পড়ে অজা আল্লাহ নাওমাকুম সুবাতা এবং ঘুম আপনাকে বিচ্ছিন্ন করে দেয় তাবু খাটানোর পর আপনি ঘুমাতে যান আপনি তখন দুনিয়া থেকে বিচ্ছিন্ন এরপরে অজা আল্লাহ নাহার মা আসা অজা লাইলা লিবাসা রাত আপনার জন্য আবরণ স্বরূপ ঘুম আপনাকে বিচ্ছিন্ন করে ফেলে দুনিয়া থেকে অজা আল্লাহ লাইলা লিবাসা অজা আল্লাহ নাহার আসা তো সকালে ওই মুসাফির তাবু থেকে বের হয়ে আসে সে এখন প্রস্তুত হয় বের হওয়ার জন্য এবং সে মরুভূমিতে বেরিয়ে পড়ে আর তার সামনে এখন অসীম আকাশ আগের শতাব্দীতে যারা চাইনিজ রেল রোড তৈরি করতে কাজ করত তারা বলতো টেক্সাসের আকাশ অনেক বড় এই কথাটা বেশ প্রচলিত ছিল যে টেক্সাসের আকাশ বড় আমি এই কথাটার সাথে দ্বিমত পোষণ করি আমার মতে মরুভূমির আকাশ বড় আমার মতে মরুভূমির আকাশই বড় আনসি দাদা আমি নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ তাবুতে সে ছাদের নিচে থাকে সেখানে সে ছোট্ট একটা বাতি জ্বালায় আলোর জন্য একই জিনিস আল্লাহ করেছেন তার ছাদে আর তার বাতি বাতিক ওয়া জলাজা এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি ওয়াহাজ তীব্র গরম সূর্যের তাপ মরুভূমির মতো এত তীব্রভাবে কোথাও পড়ে না আপনি যদি ভুল মাসে ওমরায় যান তাহলে এর তীব্রতা বুঝতে পারবেন এটা খুবই গরম এমন কি আপনার মাথায় একটা ডিমও ভেজে ফেলা যাবে এটা সম্পূর্ণটাই একজন ভ্রমণকারীর এক রাতের ভ্রমণের গল্প তাই না যখন রাত শেষ হয়ে যায় দিন আসে তখন সে কি করে সে তার তাবু ভাজ করে এবং সে আবার পথে বেরিয়ে পড়ে এই সব কিছু দ্বারা এই সব দৃশ্য দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন আপনার সম্পূর্ণ জীবনটা একদিনের মাত্র এবং আপনি একজন মুসাফির একটা সময় আসবে যখন আপনাকে আপনার তাবু ভাজ করে চলে যেতে হবে যখন সময় আসবে আল্লাহ তখন পাহাড়গুলোকে ওই তাবুর মতো ফেলে দিবেন আল্লাহ বলেন অসাতিল জিবাল ফা সারাবা আর পর্বতগুলোকে করা হবে চলমান ফলে নিছক মৌরিচিকায় পরিণত হবে তাই এই মুসাফির ও তার এক দিন ও এক রাতের ঘটনা দিয়ে আল্লাহ আপনার সম্পূর্ণ জীবনকেই বোঝাচ্ছেন এজন্য কোরআনের অন্য স্থানে আল্লাহ বলছেন ইল্লা বিস্তুম ইল্লা ইয়মান তোমরা মাত্র এক দিন অবস্থান করছিলে আমরা এখানে মাত্র এক দিন ছিলাম এই সকল আয়াত তারই প্রমাণ দেয় আমাদের সম্পূর্ণ জীবনটা মাত্র এক দিনের আমাদের সম্পূর্ণ জীবনটা মাত্র একদিনের দিনের লহ